আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation news আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। রাজনৈতিক আকাঙ্ক্ষা নেই, ক্যান্সারে আক্রান্ত Sheikh hasina. সেন্ট মার্টিন নিয়ে অন্তরালে যা ঘটছে। হাসিনার ছবিযুক্ত ডাস্টবিনে ময়লা ফেলা নিয়ে যা বললেন প্রেস সচিব। এবার বিস্তারিত। প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh hasina. এমতাবস্থায় তার নেই কোনো রাজনৈতিক আকাঙ্ক্ষা। যতদিন বেঁচে থাকবেন রাজনীতি ছেড়ে পরকালের পাথেয় জোগাড় করতে চান তিনি। শেখ হাসিনার স্বাক্ষর করা এমনই একটা বিবৃতি সামাজিক মাধ্যমে ঘুরছে। এবার সেই বিবৃতিটির সত্যতা যাচাই করেছে fact checking platform Rumour Scanner. গত 29 জানুয়ারি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করে আওয়ামী লীগ। ঘোষিত কর্মসূচি অনুযায়ী 1 ফেব্রুয়ারি থেকে 5 ফেব্রুয়ারি লিফলেট বা প্রচারপত্র বিলি, 6 ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল ও সমাবেশ, 10 ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল সমাবেশ, 16 ফেব্রুয়ারি অবরোধ কর্মসূচি এবং 18 ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল করবে দলটি। এছাড়াও নিষিদ্ধ ছাত্রলীগ সভাপতি ও সেক্রেটারি সই করা সেই বিজ্ঞপ্তিতে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করা হয়। সম্প্রতি শেখ হাসিনার দেয়া বিবৃতি দাবি করে ফেব্রুয়ারিতে হরতাল ও আন্দোলন বিষয়ক জরুরি বিজ্ঞপ্তি শীর্ষক শিরোনামে একটি বিবৃতির ছবি সামাজিক মাধ্যমে ঘুরছে। বিবৃতিতে বলা হয়, প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমি শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ। প্রাণঘাতী ক্যান্সার আমাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। এমতাবস্থায় আমার কোনো প্রকার ক্ষমতা বা রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা নেই। আমি আজ স্পষ্ট জানাচ্ছি যে বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক করে বিএনপি জামাতের লোকেরা বিভিন্ন উস্কানিমূলক প্রোপাগান্ডা ছড়িয়ে আওয়ামী লীগের শান্তিপ্রিয় নেতাকর্মীদেরকে হরতাল, অবরোধ সহ জ্বালাও পোড়াও কর্মসূচির দিকে চালিত করছে, যা অত্যন্ত নিন্দনীয় ও ঘৃণার কাজ। আমি বারবার বলেছি, আমি এখন শান্তি চাই, পরকালের পাথেয় জোগাড় করতে চাই। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমি এখনও বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী এবং আমি এসব সন্ত্রাস ও জ্বালাও পোড়াও কর্মসূচির সাথে আমার বা আমার দলের কোনো সম্পর্ক নেই। এমত অবস্থায় দেশবাসীর প্রতি আহ্বান জানাই, এ সকল দুর্বৃত্ত আগুন সন্ত্রাসীদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলুন এবং তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। তবে সেই বিবৃতি আসল নয় বলে জানিয়েছে fact check platform Rumour Scanner. প্রকৃতপক্ষে Sheikh hasina এমন কোনো বিবৃতি দেয়নি। রিউমার স্ক্যানার বলছে, বিবৃতির ছবিতে ভারতের জাতীয় প্রতীক হিন্দি ও বাংলার সংমিশ্রণ, শেখ হাসিনার নাম হিন্দি ও ইংরেজিতে থাকার মতো অসঙ্গতি দেখা যায়। Sheikh hasina কোনো বিবৃতি দিলে স্বাভাবিকভাবে তাতে এসব তথ্য থাকার কথা নয়। এছাড়া বিবৃতিতে বাংলাদেশে আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক করার দাবি করা হলেও এমন কোনো গণমাধ্যম বা আওয়ামী লীগের নির্ভরযোগ্য সূত্র থেকে কোনো তথ্য পাওয়া যায়নি।
সেন্ট মার্টিনে পর্যটকদের যাতায়াত ১ ফেব্রুয়ারি থেকে আগামী ৯ মাসের জন্য বন্ধ থাকবে। আর এতে চরম আর্থিক সংকট ও ক্ষতির মুখে পড়ার দাবি তুলেছে সেন্ট মার্টিন পর্যটন সংশ্লিষ্টরা। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী দ্বীপে ভ্রমণের সময় শেষ হয় ৩১ জানুয়ারি। সাধারণত প্রত্যেক বছরের ১ অক্টোবর থেকে ৩১ মার্চ পর্যন্ত সেন্ট মার্টিনে পর্যটক যাতায়াত করে থাকে, কিন্তু এবছর ৩১ জানুয়ারি পর্যন্ত পর্যটক ভ্রমণের সময় নির্ধারণ করেছে সরকার। Saint Martin hotel motel resort মালিক সমিতির সভাপতি MA Abdul Rahim Jihadi বলেন, অতীতে দ্বীপে এরকম কোনো সংকট তৈরি হয়নি। এখন যদি দ্বীপে পর্যটক আসা বন্ধ হয়ে যায় তাহলে নানামুখী সংকটে পড়বেন এখানকার বাসিন্দারা। দ্বীপে পর্যটন ব্যবসার সঙ্গে জড়িত রয়েছে শত শত মানুষ। তাই মানবিক দিক বিবেচনায় পর্যটকদের জন্য অন্তত ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত সেন্ট মার্টিন দ্বীপ উন্মুক্ত রাখার দাবি জানাচ্ছি। সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান বলেন, সরকারি বিধিনিষেধ অনুযায়ী গত ২ মাস ডিসেম্বর জানুয়ারি দ্বীপে পর্যটক ভ্রমণ এসেছিল, তাও সীমিত পরিসরে। ৩১ জানুয়ারি ভ্রমণের শেষ সময় ছিল। শনিবার ১ ফেব্রুয়ারি থেকে দ্বীপে কোনো পর্যটক নেই, সব পর্যটক নিজ গন্তব্যে চলে গেছেন। পর্যটকরা জানান, কিছু বিধিনিষেধ আরোপ করে অন্তত আর কিছুদিন সেন্ট মার্টিন পর্যটক যাতায়াত সচল রাখা যেত। এখন হঠাৎ বন্ধ করে দেয়ায় অনেকেই সেন্ট মার্টিন ভ্রমণ থেকে বঞ্চিত হয়েছেন। সেন্ট মার্টিনে ফেব্রুয়ারি মাসে সরকারি বিধিনিষেধ প্রত্যাহার করে পর্যটক যাতায়াত উন্মুক্ত করার দাবিতে গত কিছুদিন ধরে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে বিভিন্ন ব্যবসায়ী সংগঠন ও সেন্ট মার্টিনের মানুষ। দ্বীপটির বাসিন্দা ও সাধারণ ব্যবসায়ীরা বলেন, চলতি পর্যটন মৌসুমে সরকারি বিধিনিষেধের কারণে পর্যটক যাতায়াত সীমিত থাকায় এমনিতেই দ্বীপবাসী নানা সংকট ও সমস্যায় পড়েছে। এতে আগামী বর্ষা মৌসুমে দ্বীপবাসীর দুর্ভোগ চরম আকার ধারণ করবে। তার উপর দীর্ঘদিনের দাবি উপেক্ষা করে ফেব্রুয়ারি মাস থেকে সরকারি নির্দেশনা বহাল রাখায় দুশ্চিন্তায় রয়েছে দ্বীপবাসী। মানুষের জীবন জীবিকার কথা বিবেচনা করে সরকার যেন অন্তত ফেব্রুয়ারি মাসে জাহাজ চলাচল চালু রেখে পর্যটন যাতায়াতে দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ করে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসানুদ্দিন বলেন, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত মতে ৩১ জানুয়ারি পর্যটন মৌসুমে সেন্ট মার্টিনে পর্যটকদের ভ্রমণের শেষ সময় ছিল। ১ ফেব্রুয়ারি থেকে সরকারি সিদ্ধান্ত মতে নিষেধাজ্ঞা কার্যকর থাকবে। তবে পর্যটক ছাড়া সেন্ট মার্টিনে অন্যান্য ট্রলার চলাচল করতে পারবে। কক্সবাজার নাগরিক ফোরামের সভাপতি আনাম হেলাল উদ্দিন বলেন, যুগ যুগ ধরে সেন্ট মার্টিনের কিছুই হয়নি। এই ১-২ মাসে সেন্ট মার্টিনে কি এমন আসে যায়? পর্যটক যাতায়াত বন্ধ না করে কিছু বিধিনিষেধ আরোপ করা যেত। এভাবে একেবারে বন্ধ করে দেয়া সংবিধান বিরোধী এবং মানুষের অধিকার হরণ করা। এ বিষয়ে উচ্চ আদালতের একটি রিট আবেদন করা হয়েছে। গত ২৮ জানুয়ারি দিন ধার্য থাকলেও ওই রিটের শুনানি অনুষ্ঠিত হয়নি। তবে আদালত পরবর্তীতে শুনানির জন্য আগামী ৪ ফেব্রুয়ারি দিন ধার্য করেছেন। এখন ওই শুনানির উপর নির্ভর করছে পরবর্তী সিদ্ধান্ত। IUCN বাংলাদেশের মুখ্য গবেষক সীমান্ত দীপ সম্প্রতি গণমাধ্যমকে জানান, এখানে ডিক্লারেশন আছে কিন্তু মনিটরিং নেই, এটা সত্য। তবে সব দায়িত্ব সরকারের একারও না। মানুষ কম গেলে প্লাস্টিকের ব্যবহার এমনিতেই কমে যাবে। সরকার যদি তার নজরদারি নাও বাড়ায়, মানুষ না গেলে আস্তে আস্তে প্লাস্টিক কমবে, পর্যটক কমে গেলে আর্থিক ক্ষতি হলেও পরিবেশের উপকার হবে জানিয়ে তিনি বলেন, সেখানে মানুষ ও জাহাজ না গেলে কচ্ছপ ও কোরালের প্রজনন ভালো হবে, সেই সঙ্গে অতিথি পাখির সংখ্যাও ধীরে ধীরে বাড়বে বলে জানান তিনি। বাংলাদেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিনের পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় কয়েক মাস আগে পর্যটকদের যাতায়াত সীমিত করার মতো কিছু সিদ্ধান্ত নিয়েছিল অন্তর্বর্তী সরকার। সেই অনুযায়ী প্রতি বছর ডিসেম্বর ও জানুয়ারি মাসে প্রতি রাতে গড়ে ২,০০০ করে পর্যটক থাকার অনুমতি দেওয়া হয়েছিল। নভেম্বর মাসে শুধু দিনের বেলায় সেন্ট মার্টিনে ঘোরার অনুমতি ছিল। রাতে এই দ্বীপে অবস্থানের সুযোগ শেষ হয় ৩১ জানুয়ারি। এরপরের ৯ মাস ভ্রমণের জন্য সেন্ট মার্টিনে যাওয়া যাবে না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম অমর একুশে বইমেলায় গিয়ে Sheikh hasina র ছবিযুক্ত ডাস্টবিনে ময়লা ফেলেন। সেই ছবি তিনি ফেসবুকে পোস্ট দিলে নানা আলোচনা সমালোচনার জন্ম দেয়। এবার সেই সমালোচনাকারীদের এক হাত নিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। রোববার ২ ফেব্রুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ বিষয়ে একটি দীর্ঘ স্ট্যাটাস দেন তিনি। IJ Creation এর পাঠকদের জন্য স্ট্যাটাসটি হুবহু তুলে ধরা হলো। গতকাল একুশে বইমেলা নিয়ে আমার ফেসবুক পোস্ট ঘিরে অনেক হইচই হয়েছে। এ বিষয়ে আমার স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত বলে মনে করছি। অন্তর্বর্তীকালীন সরকার কেবল তার অংশীদারদের প্রতি নিরপেক্ষ। শিক্ষার্থী এবং সেই সব রাজনৈতিক দল যারা শুধু জুলাই অভ্যুত্থান নয় বরং বছরের পর বছর ধরে আমাদের চুরি করা গণতন্ত্র পুনরুদ্ধারে ভূমিকা পালন করেছে, আমরা সরকারে তাদের অংশীদার বলে মনে করি। দ্বিতীয়ত, দীর্ঘ ১৫ বছর ধরে নৃশংস একনায়কতন্ত্র চাপিয়ে দেওয়া, মানবতা বিরোধী গুরুতর অপরাধ এবং রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করা দলের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থান দৃঢ় ও অনমনীয়, যা হয় স্বাভাবিক। তৃতীয়ত, অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রধান দায়িত্ব হল জুলাই মাসে গণ অভ্যুত্থানের সময় যারা বিক্ষোভকারীদের হত্যা করেছিল তাদের বিচার করা। আমাদের কাজ হলো কসাই Sheikh hasina কে ঢাকায় ফিরিয়ে আনা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য তার বিচার করা। চতুর্থ, গণহত্যা, হাজার হাজার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, হাজার হাজার বলপূর্বক গুম এবং কয়েকশো বিলিয়ন ডলার লুটপাটের অপরাধে আওয়ামী লীগ এর সমর্থক দলটির প্রতি দয়াশীল এবং এর দালালদের জবাবদিহি করতে হবে। এ ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার বদ্ধপরিকর। আমাদের ম্যান্ডেট হলো এসব অপরাধের বিচার করা। পঞ্চম, প্রধান উপদেষ্টার মুখপাত্র হিসেবে যখন আমরা কথা বলি, আমরা সাধারণত অন্তর্বর্তীকালীন সরকারের অগ্রগতি এবং অর্জন সম্পর্কে আপডেট দিই। আমরা Sheikh hasina র অপরাধ এবং তার তৈরি ও তত্ত্বাবধানে পরিচালিত চোরতন্ত্র ও খুনতন্ত্র সম্পর্কেও বিস্তারিত আলোচনা করি, যাতে সেগুলো মানুষের মনে স্পষ্ট থাকে। ষষ্ঠ, যারা মনে করেন আমি রাজনীতি নিয়ে কিংবা আওয়ামী লীগ ও এর হত্যাকাণ্ড এবং বিশাল চুরি সম্পর্কে খুব বেশি বেশি কথা বলছি, তারা আওয়ামী লীগের প্রতি দয়াশীল গ্রুপ। আমরা জানি আপনারা এত বছর কি করেছেন। আমি আমার দায়িত্বের শেষ দিন পর্যন্ত এই কাজ চালিয়ে যাব, থামব না। তিনি মেহের আফরোজ শাওনকে উদ্দেশ্য করে বলেন, রুচির সংজ্ঞা কি? সুরুচি নির্ধারণ করে কে? শালীনতার সংজ্ঞা কি? কার কাছে আমাদের শালীনতা প্রদর্শন করা উচিত? এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। Sheikh hasina বিশ্বের সবচেয়ে নিষ্ঠুর এবং দুর্নীতিগ্রস্ত স্বৈরশাসকদের একজন। আমি আমাদের জনগণকে বারবার মনে করিয়ে দিতে দ্বিধা করি না যে তিনি একজন খুনি এবং গুমজননী ছিলেন। এটি একটি নৈতিক অবস্থান। তাছাড়া আমরা যদি গণতন্ত্রে বিশ্বাস করি, তাহলে আমাদের অবশ্যই হাসিনার বিরুদ্ধে কথা বলতে সক্ষম হতে হবে। গণতন্ত্রে আমরা যে ব্যক্তি স্বাধীনতার কথা বলি, এটিই বাক স্বাধীনতা।
প্রিয় দর্শক, শেষ করছি IJ Creation news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা অগণন।